সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তেতে উঠেছে পুরো বঙ্গ রাজনীতি। Trinamool, B J P, Congress, C P M, I S F সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছে। তবে এখনও পর্যন্ত বিধানসভা নির্বাচন এক বছর বাকি। তবে এর মধ্যেই শাসক দল তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সুর বেঁধে দিয়েছেন দলের নেতা কর্মীদের। কারণ এক বছরের মধ্যেই কিন্তু ঝাঁপিয়ে পড়তে হবে তৃণমূলকে। এই এক বছর মানুষের সাথে জনসংযোগ বাড়াতে হবে ভোট ব্যাংককে ধরে রাখতে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে ভরাডুবি হয়েছিল কার্যত তৃণমূলের। বিজেপি আঠেরোটি আসন পেয়েছিল, তৃণমূল পেয়েছিল তেইশটি আসন। সেখানে বিজেপি যখন ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছিল, ঠিক তখনই ম্যাজিক করে দেখিয়েছিলেন মমতা ব্যানার্জি। ফের ফের দু হাজার একুশ সালে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরে এসেছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর আসনে বসেছিলেন মমতা ব্যানার্জি। সকলে কিন্তু সত্যিই চমকে গিয়েছিল, কারণ হাওয়া যেদিকে ছিল বেশিরভাগ মানুষই কিন্তু ধরেছিলেন এবং যা সমীক্ষায় দেখানো হয়েছিল বিজেপি ক্ষমতায় আসছে রাজ্যে, কিন্তু খেলা ঘুরে গেছে। দু হাজার চব্বিশের বিধানসভা নির্বাচনের পর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও কিন্তু খেলা ঘুরে যায়। সেখানেও কিন্তু বিজেপিকে এগিয়ে রাখে সমস্ত সমীক্ষা থেকে শুরু করে দু হাজার একুশের তৃণমূলের ভোট কুশলী প্রশান্ত কিশোর, তিনি কিন্তু বিজেপিকে আগিয়ে রাখেন। বিজেপি রাজ্যের এক নম্বর দল হতে চলেছে এমন বার্তা দেন, ঘোষণা করেন। কিন্তু সব কিছু প্রেডিকশনকে একেবারে উল্টে দিয়ে, লণ্ডভণ্ড করে দিয়ে ফের ফের ব্যাপক ব্যাপক সাফল্য পান মমতা ব্যানার্জি। উনত্রিশটি আসন পান, বিজেপি সেখানে পায় বারোটি আসন। আর তার মধ্যেই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট আসন্ন। এবার এই বিধানসভা এবং লোকসভা ভোটে তৃণমূলের এই যে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ, এই জয়লাভের নেপথ্যের অঙ্ক কি, কি কারণে তৃণমূল কংগ্রেস এভাবে জয়ী হচ্ছে, মেন ফর্মুলা কি? অবশেষে বিস্ফোরক দেবাংশু ভট্টাচার্য, তৃণমূলের তরুণ তুর্কি দেবাংশু ভট্টাচার্য, তৃণমূলের ভোট ব্যাংকের মূল ফর্মুলা গোপন তথ্য ফাঁস করে দেবাংশু ভট্টাচার্য যা দাবি করলেন তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। দেবাংশু ভট্টাচার্যকে দাঁড় করানো হয়েছিল লোকসভা ভোটে তৃণমূলের তরফ থেকে হেভিওয়েট প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তমলুক থেকে, কিন্তু সেখানে তিনি সাতাত্তর হাজারেরও বেশি ভোটে পরাজিত হন। আর এবার যখন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসন্ন, ঠিক তখনই দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশের তৃণমূলের ভোটের সাফল্যের পরিসংখ্যান এবং নেপথ্যের গল্প তুলে ধরলেন, অঙ্ক তুলে ধরলেন দেবাংশু ভট্টাচার্য। যা দাবি করলেন তাতেই রীতিমতো হইচই রাজ্যে। মুসলিম ভোটের দাক্ষিণ্যে তৃণমূল কংগ্রেস বারবার নির্বাচনে বৈতরণী পার করে যায়। হিন্দু ভোট একেবারে কি যৎসামান্য পায়? বিজেপির তরফে হামেশাই যে দাবি করা হয় সেটা পুরোপুরি মিথ্যাচার বলে দাবি করলেন তৃণমূলের মুখপাত্র তথা তৃণমূলের তথ্য প্রযুক্তি সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য। একেবারে সাদা বোর্ডে অঙ্ক কষে তৃণমূল নেতা বোঝালেন, শুধু মুসলিম ভোটে যেতে না, হিন্দু অধ্যুষিত এলাকায় জোড়ফুল ফোটে বলে দাবি করেন দেবাংশু। তিনি দাবি করেন, পশ্চিমবঙ্গের নির্বাচনে হিন্দু বা মুসলিম কোনো ফ্যাক্টর নয়, রাজ্যে একজনের নামেই ভোট হয়, তিনি হলেন mamatabanerjee। আর মমতা যে ফ্যাক্টর সেটা বোঝানোর জন্য অঙ্ক কষে দেবাংশু দাবি করেছেন, রাজ্যের একশো উনপঞ্চাশটি বিধানসভা আসনে আশি শতাংশ বা তার বেশি হিন্দু ভোটার আছেন। আর সেই একশো উনপঞ্চাশটি আসনের মধ্যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আশিটি আসনে লিড পেয়েছে তৃণমূল, আর বিজেপি এগিয়েছিল ঊনসত্তরটি আসনে, যেখানে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে সাতাশিটি আসনে জিতেছিল তৃণমূল, আর বিজেপির ঝুলিতে গিয়েছিল বাষট্টিটি আসন। আবার পশ্চিমবঙ্গের যে বিধানসভা কেন্দ্রগুলিতে হিন্দু ভোটার নব্বই শতাংশের বেশি, সেখানে দু হাজার একুশ সালের নির্বাচনে তৃণমূল সাতচল্লিশটি আসনে জিতেছিল বলে দাবি করেছেন দেবাংশু। তৃণমূলের মুখপাত্র দাবি করেছেন, বিজেপির ঝুলিতে বত্রিশটি আসন গিয়েছিল, যা দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের সময়ও মোটামুটি একই স্তরে ছিল। সেই সময়ে ছেচল্লিশটি আসনে লিড ছিল তৃণমূলের, আর বিজেপি এগিয়েছিল তেত্রিশটি আসনে। তিনি দাবি করেছেন, অনেকে বলেন যে তৃণমূল যে ছেচল্লিশ শতাংশ ভোট পায় তার মধ্যে তিরিশ শতাংশই হলো সংখ্যালঘু ভোট, আর বাকি ষোলো শতাংশ ভোট হলো হিন্দুদের। অর্থাৎ সত্তর শতাংশ হিন্দুর মধ্যে মাত্র ষোলো শতাংশ হিন্দু তৃণমূলকে ভোট দেন। সেই অঙ্কটা যে একেবারেই মিথ্যে তা প্রমাণিত হয়ে গেল। দশ জনের চারজন হিন্দু হয়তো তৃণমূলকে ভোট দেন, চারজন ভোট দেন বিজেপিকে, বাকিটা সিপিআইএম, কংগ্রেস বা অন্যান্যরা পায়। সংখ্যালঘুদের ক্ষেত্রে দশ জনের মধ্যে ছয়জন তৃণমূলকে ভোট দেন, অর্থাৎ উনিশ বিশ ভোট হয়। দেবাংশু দাবি করেন, বাংলায় হিন্দু মুসলিমরা মমতাকেই ভোট দেন, এখানে ধর্ম বা জাত কোনো ফ্যাক্টর নয় বলে দাবি করেন তৃণমূলের মুখপাত্র। তিনি বলেন, বাংলার নির্বাচনে হিন্দু মুসলিম জাত হয় না, বাংলার নির্বাচনে একটাই ফ্যাক্টর, আর সেই ফ্যাক্টরের নাম হচ্ছে mamatabanerjee।
আর দেবাংশু যখনই সেই অঙ্ক কষছেন, তখন বিধানসভা ভোটের জন্য পশ্চিমবঙ্গে সুর বাঁধছে বিভিন্ন দল। এক বছর আগে থেকেই বিজেপি যে কায়দায় প্রচার করছে, তাতে সংশ্লিষ্ট মহলের মতে দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে দুশো পার করার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাওয়ার পরে এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে ভরাডুবির পরে দু হাজার ছাব্বিশের একেবারে মেরুকরণের নীতিতে ভরসা রাখতে চলেছে পদ্ম শিবির। পদ্ম শিবির যখন দাবি করছে মুসলিম ভোট ব্যাংক যে তেত্রিশ শতাংশ আছে, তার মধ্যে তিরিশ শতাংশ মুসলিম ভোট ব্যাংক ধরে রাখে mamatabanerjee এবং মাত্র ষোলো শতাংশ ভোট পায় হিন্দুদের। সেই অঙ্কটা একেবারে অঙ্ক কষে ফাঁস করলেন দেবাংশু ভট্টাচার্য। তিনি দাবি করলেন যে শুধুমাত্র মুসলিমরা তৃণমূলকে ভোট দেয় তা নয়, হিন্দু অধ্যুষিত এলাকাতেও যে তৃণমূল ব্যাপক সাফল্য পায়, হিন্দুরাও যে তৃণমূলকে ভোট দেয়, তেমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন একেবারে অঙ্ক কষে। অঙ্ক কষে কষে তিনি কিন্তু বোঝানোর চেষ্টা করলেন যে এই রাজ্যের ভোটে হিন্দু মুসলিম বলে কোনো কিছু হয় না, এই রাজ্যের মানুষ ভোট দেয় শুধুমাত্র মমতা ব্যানার্জিকে সামনে রেখেই। একটাই ফ্যাক্টর mamatabanerjee। তাই দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ সালে নির্বাচনে এই মমতা ফ্যাক্টরি কিন্তু ব্যাপক সাফল্য পেয়েছে তৃণমূল কংগ্রেস। তবে তার মধ্যে মমতা ব্যানার্জির কিছু মাস্টার স্ট্রোক ছিল, একশো দিনের কাজের টাকা মিটিয়ে দেওয়া এবং বিজেপির বিরুদ্ধে প্রচার করা। একশো দিনের কাজের টাকা আটকে রেখে বঞ্চিত করছে বিজেপি, শ্রমিকদের ন্যায্য পাওনা দিচ্ছে না, একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে, এটা কিন্তু ব্যাপক প্রভাব ফেলেছে। এছাড়াও আবাস যোজনায় যে বঞ্চনা, দীর্ঘদিন ধরে দুর্নীতির অভিযোগ তুলেছে, টাকা বন্ধ রেখেছে কেন্দ্র, সেটাও কিন্তু বুমেরাং হয়ে গেছে। কারণ mamatabanerjee সেই টাকা মিটিয়ে দিয়ে মাস্টার স্ট্রোক দিয়েছেন এবং দু হাজার চব্বিশের বিধানসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডার দ্বিগুণ করে বড় সড়ো খেলা খেলে দিয়েছেন mamatabanerjee। এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের ঘোষণা তৃণমূলের জন্য ভোট ব্যাংকে সুরক্ষিত রেখেছে। তাই এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি খেলা খেলেন নতুনভাবে mamatabanerjee, কি হতে চলেছে আগামী দিনে, দেবাংশু ভট্টাচার্যের যে ফর্মুলা, সেই ফর্মুলা মতো কাজ হয় কিনা এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।